Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ফোরের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, যেটা তোমাদের অগস্ট মাসের ফার্স্ট উইকে অনুষ্ঠিত হতে চলেছে। এই অগস্ট মাসের পরীক্ষায় কেমন কোশ্চেন আসবে তারই পুঙ্খানুপুঙ্খ আলোচনা। আমরা প্রশ্নপত্র সেট নিয়ে আলোচনা করছি, যে সেটগুলো আগের বছর বা এবছর খুব গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে আলোচনা করব সেট নাম্বার 14 এবং সেট নাম্বার 15। দুটো বিষয় আমরা বাংলা এবং ইংরেজি দুটো বিষয়কে রেখেছি। প্রথমে আমরা ইংরেজিটাই দেখব। শুধু আমরা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আছে, সঙ্গে নিয়ে আমরা কোশ্চেনগুলোর অ্যান্সার করব। তো সুকন্যা হাত তোলো। সুকন্যা শুনতে পাচ্ছ আমার কথা? সুকন্যা শোনা যাচ্ছে? তো দেখো এখানে 14 নম্বর সেটে ইংরেজি প্রথমে দিয়েছে read the passage and answer the following questions. এই প্যাসেজটা সুন্দর করে পড়তে হবে, পড়ে আমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। The fairy waved her magic wand again. তাহলে আবার পরী তার নিজের ম্যাজিক দণ্ডটি নড়ালো। Jhinuk saw a road lined with book shop. একটা রাস্তা দেখতে পেল, রাস্তার ধার ধরে বইয়ের দোকান। On either side. I have never seen so many book shop together. আমি কখনোই এত বই দেখিনি। কে বললো? ঝিনুক এক্সক্লেম। ঝিনুক ব্যাখ্যা করলো। এক্সক্লেম মানে হচ্ছে ব্যাখ্যা করা, কিছু বলা, কিছু বিবৃতি করা। তারপরে দেখো তো অ্যান্সার the, তারপরে দেখো this is College Street. তাহলে এটা কোন রাস্তাটার নাম? এটার নাম হচ্ছে কলেজ স্ট্রিট। কলকাতার কলেজ স্ট্রিটে যদি যাও দেখবে দুপাশেই শুধু বইয়ের দোকান, অনেক বইয়ের দোকান। তো ঝিনুক এরা এত বইয়ের দোকান একসঙ্গে কখনো দেখেনি। The fairy said, পরি বলল এইটা হচ্ছে College Street. People come here to buy old and new books. এখানে কি হয়? নতুন এবং পুরনো বই বিক্রি হয়। Jhinuk suddenly spotted her father. ঝিনুক তার বাবাকে দেখতে পেল হঠাৎ করে। ইন এ বুক শপ, একটা বইয়ের দোকানে। She saw delighted. She ran toward him. সে দেখেই চমকে গেল, বিস্মিত হলো এবং তার দিকে ছুটে গেল। কে আছে আমার সঙ্গে? আমার সঙ্গে সুকন্যা আছে। হ্যাঁ সুকন্যা বলো। সুকন্যা
হ্যাঁ স্যার।
দেখো তো অ্যান্সারটা পারছো কিনা। Answer the following question. What did the fairy wave?
The fairy her magic wand.
Fairy waved her magic
Magic wand
wand.
Again.
এগেনটা বলতে হবে না, ম্যাজিক ওয়ান্ড। পরীরা কি নড়ায়? ম্যাজিক ওয়ান্ড নড়ায়। Where did the fairy bring Jhinuk?
হ্যাঁ।
পরীরা ঝিনুককে কোথায় নিয়ে এসেছিল? The
পরিতাজ The fair
fairy bring Jhinuk
people bring Jhinuk. People come here to buy. Oh no.
Bring Jhinuk to College Street.
College Street.
College কোথায় নিয়ে এসেছিল? কলেজ স্ট্রিটে নিয়ে গেছিল।
Street. College Street.
তাহলে ঝিনুককে তারা পরী কোথায় নিয়ে গেছিল? কলেজ স্ট্রিটে।
College Street.
Where did Jhinuk spot her father? Jhinuk spotted her father.
Jhinuk spotted
Jhinuk spotted,
her
এইটা এই দেখো এখানে লেখা আছে, দেখো Jhinuk
father in a bookshop.
Jhinuk spotted her father
Father in a
in a book shops.
shop. হ্যাঁ।
তারপর দেখো তো, write the meaning of spotted. Spotted মানে কি?
মানে তার এটা হচ্ছে ঝিনুক
ইন্ডিকেট, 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 ইন্ডিকেট মানে লক্ষ্য করা বা ইন্ডিকেট করা, নিদর্শন দেখা।
চিহ্নিত করা, চিহ্নিত করা,
হ্যাঁ, স্পটেড মানে হচ্ছে চিহ্নিত করা।
চিহ্নিত করা,
SPOTTED, spotted, spotted মানে হচ্ছে ইন্ডিকেট করা।
ইন্ডিকেট করা।
তারপর দেখো, write the present form of saw. কি হবে এটা?
এটা সি হবে।
সি হবে, একদম ঠিক। তারপর এটা দেখো তো, দুইয়েরটা অ্যান্সার করো তো।
স্যার ছবিটা বসে গেছে।
What do you think was the miracle?
হ্যাঁ, পরে দেখাচ্ছে। What miracle? True false. Miracle মানে কি?
এটাতে বলো, what do you thinks, আশ্চর্যজনক। মিরাক্কেল মানে হচ্ছে আশ্চর্যজনক, আশ্চর্যজনক। কি মিরাক্কেল হলো?
মিরাকল।
আচ্ছা, Apu went to see a football match, ঠিক না ভুল?
এটা ফলস।
এটা ফলস। কি দেখতে গেছিল?
কাবাডি ম্যাচ।
কাবাডি দেখতে গেছিল। আচ্ছা, তারপরে দেখো তো, write a sentence with the word cheered. Cheer দিয়ে একটা বাক্য রচনা করো।
স্যার, ছবিটা দেখা যাচ্ছে না।
চিয়ার্ড দিয়ে একটা বাক্য রচনা করো, উৎসাহিত করা। চিয়ার মানে উৎসাহিত করা। All the team member,
All the you
all the team cheer the boy.
boy.
পুরো পুরো টিম জুড়ে ছেলেটাকে উৎসাহিত করা হলো।
হ্যাঁ।
আচ্ছা, একটা বাদ গেল না, ওটা কি বললাম? ওটা হবে মিরাক্কেল কখন হয়েছিল, এটা পারবে না তুমি?
না স্যার।
ঝিনুকের গল্পে মিরাক্কেল কখন হয়েছিল?
মিরাক্কাল।
পারবে না?
না স্যার।
আচ্ছা, তারপরে দেখো তো, I was not an important player to them. Pick out the noun. Noun কোনটা এটার মধ্যে?
নাউন, এর মধ্যে নাউন ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট।
প্লেয়ারটা নাউন মানে নাম, প্লেয়ারটা একদল খেলোয়াড়, খেলোয়াড়টা নাম না?
হ্যাঁ।
তাহলে এখানে হবে প্লেয়ার, প্লেয়ারটা হবে নাউন, প্লেয়ারটা নাউন।
হ্যাঁ, প্লেয়ার।
তারপরে write an example where the past form of verb is form by adding ed. Ed দিয়ে একটা পাস্ট টেন্স হয়েছে, এরকম একটা ভার্ব বলো। তাহলে watch, WATCH watch, ED যোগ করলে ওয়াচড। এরকম আরও আছে, Walk, WA walk থেকে ওয়াক, এটা বলছে।
Watch. Walk. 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 Played.
আচ্ছা, তিনেরটা দেখো তো, fill in the blanks with am is are.
হ্যাঁ, he is. He is হবে।
হি এর পাশে ইজ হবে, ঠিক। তারপরে আয়ের পাশে এম হবে,
আয়ের পাশে
দে এর পাশে আর হবে,
আর বি এর পরে একটা হবে, ইউ এর পরেও আর।
ইউ এর পাশে। ঠিক আছে, তুমি সঙ্গে থাকো। হ্যাঁ
হ্যাঁ স্যার।
ঠিক আছে। বাকিদের কি হলো? রোজ, তারপরে আর সবাই তো আসেনি। ঠিক আছে, তুমি সঙ্গে থাকো, দাঁড়াও। ভিক্টোরি দিয়ে একটা সেন্টেন্স বানাতে পারবে?
হ্যাঁ।
ভিক্টোরি দিয়ে,
ভিক্টোরি।
ভিক্টোরি মানে জয়।
Joy.
The victory
Victory
was
was
Very glorious,
Very glorious.
খুবই গৌরবের জয় ছিল। মারমার্ড করা, বিড়বিড় করা।
হ্যাঁ।
The crane,
The boy
the boy
is
the boy murmured
the boy murmured
kabaddi kabaddi kabaddi
kabaddi
kabaddi, মানে ছেলেটা বিড়বিড় করে কাবাডি কাবাডি বলছিল, বুঝতে পারলে?
kabaddi. হ্যাঁ। হ্যাঁ স্যার।
তারপরে দেখো তো পাঁচেরটা, change the gender of the following words. Be, be থেকে কি হবে?
বোন হবে।
হ্যাঁ,
Don't.
drone,
হ্যাঁ,
DRONE, drone.
Drone. Uncle aunty.
Aunty, UNTY,
N সন থেকে ডোটার হবে।
DAUGHTER। এই তো গুড, ভেরি গুড পাচ্ছ। গার্ল থেকে
বয় হবে।
বাহ, বয় হবে, ঠিক। এটা কি দেখো, regular verb and the irregular verb. যে ভার্বের শেষে ইডি যোগ করতে হয় সেগুলো হচ্ছে রেগুলার ভার্ব। যেমন ওয়াক, এখনই আমরা করলাম ওয়াক, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, প্লেড। হ্যাঁ।
এটা হলো ইরেগুলার ভার্ব, এটা হচ্ছে রেগুলার ভার্ব। কি ভার্ব এটা? আর ইরেগুলার ভার্ব কোনটা?
রেগুলার ভার্ব।
যেমন ধরো সি থেকে হয়ে গেল স, এটা হচ্ছে ইরেগুলার ভার্ব, বুঝলে? এটা হচ্ছে ইরেগুলার ভার্ব।
হ্যাঁ।
ঠিক আছে, দেখি কে এসছে একজন, তুমি সঙ্গে থাকো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ ঈশান, শুনতে পাচ্ছ? ঈশান?
হ্যালো স্যার, আমার শরীরটা খারাপ বলে দেরিতে ঢুকেছে।
আচ্ছা, এখানে দেখো তো, what do you think was the miracle, এটা কি এই ঝিনুকের কখন মিরাকল হয়েছিল?
ঝিনুকের?
এই যে what do you think was the miracle.
এটা তো স্যার ওই কি এটা হিরোতে আছে
হুম,
It is now 9 p.m.
কোথায় এটা, কোথায় আছে এটা?
মিরাকালটা।
অপুকে যখন কামড়েছিল তখন নাকি?
হ্যাঁ স্যার।
তাহলে কি লিখবো এখানে? What do you think was the miracle?
The miracle was when the miracle
The miracle
was
was হ্যাঁ,
When
when,
W when Motiganj team.
হ্যাঁ শুনতে পাচ্ছি না, জোরে বলো একটু,
Motiganj team.
কথাটা একদমই বোঝা যাচ্ছে না, পরিষ্কার করে বলো।
Motiganj team
Motiganj, MOTIGANJ, Motiganj team.
grabbed
Grab,
grabbed
grab Apu.
Opu Opu. Then an ant.
The miracle was when miracle was happened, miracle was happened হবে এখানে, happened when Motiganj team grab the Apu. তারপরে কি বলছো?
Then
দেন
he
হি,
felt
শুনতে পাচ্ছি না,
FELT felt
felt
a severe a SEVE
SE
VE
VE
E R E R
CR,
R I A.
কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। যখন অপুকে সবাই মিলে ঘিরে ফেলেছিল মতিগঞ্জ টিমের, তখন সে যখন ওই পিঁপড়ের কামড়ে সবাইকে ছাড়িয়ে দিয়ে বেরিয়ে এলো, সেটাই তো মিরাক্কেল ঘটনা, তাই না?
হ্যাঁ স্যার।
শরীর খুব খারাপ নাকি?
হ্যাঁ স্যার, মাথা ফাটা।
আচ্ছা ঠিক আছে, সাতেরটা বলো। Write four sentence about wild animal.
Tiger.
Tiger ছাড়া অন্য কিছু বলো।
Tiger. Tiger lion.
Lion, হ্যাঁ লায়ন বলো।
Lion is the king of the animals.
Lion, lion is the king of the animal নাকি? Lion is the king of the animals. তারপরে
তারপরে lion likes to eat flesh.
Lion live in cave. It
It
have
likes
it like
to eat
it like to eat flesh.
meat. Flesh.
Flesh, এটা একদম টাটকা মাংস খেতে ভালোবাসে। It has many mane on it head, তাই তো? তাই না বলো?
হ্যাঁ স্যার।
চলো ঝটপট একটা বাংলা কোশ্চেন দেখে নিই 15 নম্বর সেটের। দেখো তো, আমি সাগর পাড়ি দেবো কবিতাটির লেখক কে?
আমি সাগর পাড়ি দেব কবিতাটির লেখক কাজী নজরুল ইসলাম।
খয়েরটা দেখো, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার জুতো না ডায়েরি না ঘড়ি পাওয়া গেছিল?
ডায়েরি।
মেসোপটেমিয়া, মেজো পিসিমা আর সেজো পিসিমা আর ছোট পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়।
সেটা পিসিমা।
সেজো পিসিমা। বহুদিন ধরে কবিতাটির কবির নাম সহ মুখস্থ লেখো, পারবে? বহুদিন ধরে
আমাদের স্কুলে তো স্যার ওটা দেবে না।
পারবে? মুখস্থ আছে কি তোমার?
না স্যার, দেবে না বলে।
বলো তো দেখি, বলো।
স্যার ওটা তো পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, এটা দেখে নিও একবার, মুখস্থ করে নিও। দেবে না তোমাদের বলছে। অ্যামাজন কোন দেশের নদী?
আমাজন কোন দেশের নদী? North America. North America.
North America. আচ্ছা দেখছি।
Amazon তো জঙ্গল।
জঙ্গল তো, জঙ্গলটা তো কোনো দেশের অন্তর্গত। আফ্রিকা জঙ্গল, আফ্রিকা। তারপরে দেখো তো কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
বাংলাদেশ।
আমাজন ব্রাজিল দেশের অঙ্গ। নজরুল ইসলাম পুরুলিয়া চুরুলিয়াতে জন্মগ্রহণ করেছিল, বাংলাদেশ বর্তমানে। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন চুরুলিয়ায়। আলো নাটকে শম্ভুর দাদুর জন্য কি আনতে গিয়েছিল?
আলো নাটকে শম্ভু দাদুর জন্য। স্যার, এই গল্পটা আমাদের নেই সিলেবাসে।
আচ্ছা, আলো এটা আনতে গেছিল মধু আর হাড়জোড়া পাতা। উবা কোন শহরকে বালির দেশ বলেছিল?
কলকাতা শহরকে।
আচ্ছা, অশ্বিনী কুমার দত্ত পেশায় কি ছিলেন?
অশ্বিনী কুমার দত্ত পেশায় কি করেছিলেন?
কি ছিলেন জানো না?
কবিরাজ।
আচ্ছা, অর্থ লেখো। সওদাগর মানে কি? সওদাগর মানে
বিক্রেতা।
কি?
বাণিজ্য।
বাণিজ্য করে যে। সওদাগর মানে হচ্ছে বাণিজ্য করেন যিনি, বাণিজ্য করেন যিনি। স্লেজ, স্লেজটা কি?
লেজ গাড়ি। বরফেতে চালানো, বরফেতে চালানোর জন্য ব্যবহার হয়।
স্লেজ হচ্ছে কুকুরে টানা গাড়ি, কুকুরের টানা গাড়ি। বরফের দেশে অবশ্যই বলতে হবে, বরফের দেশে কুকুরের টানা গাড়ি। অসমান মানে কি?
অসমান মানে যেটা সমান নয়।
সমান নয়, এমন সমান নয়। তরুণী মানে, তরণী মানে কি? তরণী নৌকা।
নদী।
আচ্ছা দেখো তো,
দেব সন্ধি বিচ্ছেদ।
দেবর্ষি সন্ধি বিচ্ছেদ করো। দেব যুক্ত ঋষি,
দেব পুরুষ।
জনৈক জন যুক্ত এক, রবীন্দ্র রবি,
রবি যোগ নয়
ইন্দ্র
ইন্দ্র। ইন্দ্র।
অতিযুক্ত আচার অত্যাচার, আচ্ছা, বাক্য রচনা করো। আবিষ্কার।
আবিষ্কার। প্রথম গ্যালিলিও গ্যালিলি প্রথম দূরবীন আবিষ্কার করে।
হ্যাঁ, দূরবীন আবিষ্কার করেন। ভয়, ভয় দিয়ে বাক্য রচনা করো।
রাম সাপ থেকে খুব ভয় পায়।
আচ্ছা, তারপর দেখো তো নিচের প্রত্যেকটিতে কোনটি কর্তা, কর্তাটা খুঁজে বার করতে হবে। দাদুকে আমি ভালো করে তুলবো,
দাদু আমি
আমিটা হচ্ছে কর্তা, মানে যে কাজ করবে সে হচ্ছে কর্তা। কর্ম কোনটা?
ভালো করে তুলবে।
ভালো করে তুলবো, ভালো করে তুলবো।